আঘাতে আঘাতে কত ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি।
আর আবার খাতুন কই গেছে? দাঁড়ান, খাতুন
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সেই ঘর হবে আমারই কবর। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। খুঁজে তবু পাই না তোমায়, খুঁজে তবু পাই না তোমায়, যেমনি নাচাও তেমনি নাচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। মুখ দেখা কই সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মানুষে মুখ দেখা কই সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। উস্তাদ মায়া রানীর চরণ বিনে অন্ধ রাসেল নুরির এই জীবনে বাঁচতে চাই না মিছামিছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। মুখ দেখা কই সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মানুষে মুখ দেখা কই সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। তার মায়া রানীর চরণ বিনে অন্ধ রাসেল নুরির এই জীবনে বাঁচতে চাই না জিউল মিশামি। ও দরদি, আমি তো অনেক
সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
আঘাতে
আঘাতে ব্যথা বেদনাতে
আমি যে
কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি,
আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক জেউল ভাই সুখে আছি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই সেই আমাদের ভাইরাল পাগলি অঞ্জনা। অঞ্জনার গান কিন্তু আপনারা ইতিমধ্যেই অনেক গানে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। সবার কাছে অনুরোধ করব, অঞ্জনা আসলে আগের মতো স্টুডিওতে এখন ওর গানটা বর্তমানে আপনারা জানেন যে গানের বাজার ভালো না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি আপনাদের দরবারে বিভিন্ন অনুষ্ঠানে যদি অঞ্জনাকে দিয়ে গান করাতে চান তাহলে অবশ্যই অঞ্জনার সাথে যোগাযোগ করতে পারেন। অঞ্জনার নাম্বারটি আমরা প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা যে যেখান থেকে দেখছেন অঞ্জনাকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক অঞ্জনা যাবে, যাবে তো গান করতে যাবো।
হ্যাঁ যাব।
আমরা চাই অঞ্জনা বাংলাদেশের চৌষট্টি জেলায় যাক এবং চৌষট্টি জেলার মানুষকে গানে মাতিয়ে রাখুক। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা সবাই আমার ভালোবাসেন, এমনকি সব সময় আমার সাথে থাকবেন, আমার সাপোর্ট করবেন, আর আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাকে দোয়া করবেন আমি যেন সামনের পথে আগাতে পারি।